সেনাপতি সেনাপতি একটু বসো।
জি হুজুর।
আমার না ওই যে খুব গল্প শোনা শখ, একজনে ডাকো দিনি। ও হ্যাঁ, আমার বন্ধুটা কই, বন্ধুর ছেলে
রসিন।
রসিন আছে। হ্যাঁ রসিন, রসিন রসিন আছে না, ওই যে মেম্বারের ছেলে, ওকে আমি তো মেম্বার বানাইছি, কিন্তু ও আমার আগের সে কালে সেই বন্ধু ছিল। ওই যা পরীক্ষায় যা লিখতো আমিও তাই লিখতাম, ওইটি আমারটা দেখতো আমি ওরটা দেখতাম। এবার তুমি ও দেখে আনো, ওর ছেলে, যাও ওর সাথে আমি একটু গল্প করবো।
জি হুজুর। বুঝলি আমাকে হুজুর আছে,
এই কি আমি ভালো করে বুঝতে পারিনি, কি ভালো করে বল।
আমাকে রাজা মশাই আছে না হুজুর, ওইতে আপনাকে আদেশ করলে আমার ডাকা।
ও তাহলে চলো, ঠিক আছে, একদিন বলবো।
ভাই ছুরিতে হাত দেওয়া যাবে না, রাজা মশাই ছুরি।
রাজা মশাই কি অবস্থা, ভালো আছেন? রাজা মশাই ভালো আছেন আপনি? রাজা মশাই আদেশ করুন কি করতে হবে। আমার আবার ডাকলেন, আমি একটু ঘুরে মিরে বেড়াচ্ছিলাম।
কি কইলে
আমি হ্যাঁ ঘুরে বেড়াচ্ছিলাম, এ আমার ডাকলে কলে রাজা মশাই ডাকছে, গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
তুমি? এখানটা যাও।
জি হুজুর।
না বলো,
এই দেখো, আমার তো খুব গল্প করা শখ, তাই একটা গল্প করি, শোনো তুমি, বিরক্ত হবার না তো?
বেশিক্ষণ বলেন না, আমার এই আর একটু কাজ আছে তো।
আচ্ছা, আমার রানী ছিল, সে খুব ভালো ছিল, সবার ভালো করতো।
ওই যে চন্দ্রা, ওই মেয়েটা তো, ওই যে রানী, ও তো একটা ওই রাজ্যের বিশাল বড় একটা রাজার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো বড় হয়ে বড় রাজা, কিন্তু ওর জি, কিন্তু ও একটা সেই কি ওর কি শিয়াব নামে দুটো শিয়াব আর একটা শিয়াব নামে মেরে ফেলেছে।
আপনার আব্বা মারা গিয়েছে?
তাই ওকে এমন শাস্তি দিয়া দেবো আমি, এমন শাস্তি দিয়া দেবো, ওই বাঁশের আগা দেখতে পাচ্ছেন না, ওই আকাশ ঝুলে থাকবে, বুঝেছো?
সিয়াম তো এখনো সেনাপতি না, এখনো সেনাপতি হচ্ছে জীবন।
ও জীবনও তো না, আমি তো শুনলাম স্বামী।
না স্বামী, তা স্বামী আপনার সেনাপতি নাকি?
ও হয়, হ্যাঁ হ্যাঁ, কি যে কষ্ট হয়েছিল, রানী মরে গেল তাই।
আপনার মনে হয় মনে নেই, আপনি এখন ভুলে যাচ্ছেন রানী মরে যাওয়ার পরে। মরে গেল।
হ্যাঁ যাও তুমি এখন যাও।
হুজুর আমি আসলাম হুজুর।
আচ্ছা তুমি যাও যাও।
তাহলে আমি একটা কাজ করে খুঁজে দাঁড়ান, আমি আর ওই আপনার ওই সেনাপতি যে যুদ্ধের ঘোষণা করে দিয়েছি।
কি কইলে? এক্ষুনি যুদ্ধ ঘোষণা করে দেবে এক্ষুনি।
ও দেখে দেয়। আচ্ছা তাই না, এটা নিয়ে যান, হলে যুদ্ধ লাগাই দেই।
সেনাপতি এটা দিয়ে দাও,
আর চলো ঢোল বাজাও।
যাও।
এই সেনাপতি বলো, এইভাবে জানানো যাচ্ছে আজলামপুর নিবাসী যে গতকাল সপ্তাহে শনিবার ঝগড়া হবে, রাজা আব্দুল্লাহ ভার্সেস শিয়াম যুদ্ধ শুরু হবে।
আপনারা
তো তোমরা তো আপনারা রাজা আমার সাথে বলতে আসছে, আপনারা কি যুদ্ধ করার জন্য প্রস্তুত?
খবর দিতে আসছি।
আব্দুল্লাহ, রাজা আব্দুল্লাহ, তাছাড়া কেউ পারে না।
আমার সেনাপতির এই, আমার সেনাপতি
এই,
এটা ধরো।
ওকে মেরে দাও।
রাজা মশাই, আমার মন্ত্রী কো? আমার রাজা, তুই আমার রাজা মশাইকে মারলি।
ওকে ধর, কি হচ্ছে না।
চুপ কর, চুপ, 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 চুপ।
তারপরে আমাকে নাচ দেখাবে।
রাজা মশাই, আপনি তো সবাইকেই মেরে ফেললেন।
এই আমার জন্য কেন?
দেখো, মরা দেখতে কত লোক এসেছে।
সেনাপতি, তুমি মরতে পারো না। সেনাপতি, সেনাপতি, তোমাকে ছাড়া বাঁচবো না। হ্যাঁ, সেনাপতি।
রাজা মশাই, আমার কিছুই হবে না।
ওকে, ওকে, বাংলা দেখো, বাংলা দেখো।